আপনার লজ্জা করে না পঁচিশ ছাব্বিশ বছরের ছেলেকে বলেন তোমার কয় লাখ টাকা আছে ব্যাংকে? আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনার বয়স যখন তেইশ চব্বিশ পঁচিশ বছর ছিল, আপনি কয় কোটি টাকার মালিক ছিলেন? একটা ছেলে তো পড়াশোনা শেষ করতেই তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর হয়ে যায়। একজন মানুষ তার ব্যাংক ব্যালেন্স বা তার একটা কিছু হইতে হলে এটা পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সময় লাগে, ঠিক না কথাটা? এই বয়সে হবে কেমনে? এই বয়সে জিজ্ঞেস করেন, বাবাজান তুমি কি নামাজ পড়ো, হালাল পথে চলো? এটা দেখেন, কিছু ছেলেদেরকে দেখলেই বোঝা যায় ভবিষ্যতে সে অনেক কিছু করতে পারবে ইনশাআল্লাহ। এগুলো জিজ্ঞেস করেন না, আগেই জিজ্ঞেস করে ফেলেছেন গাড়ি বাড়ি কয়টা। পঁচিশ ছাব্বিশ বছর বয়সে যে ছেলের গাড়ি বাড়ি থাকে এটা তার না, এটা তার বাপদাদার থেকে পেয়েছে। আর যে ছেলে বাপদাদার পরিচয়ে সমাজে পরিচয় দেয় সে গাধা। যে ছেলে নিজের পরিচয়টুকু দিয়ে সমাজে চলে সে শাহজাদা। নিজের ছেলেকে গাধার কাছে না, শাহজাদার কাছে বিয়ে দেয়। যে নিজের পরিচয়ে চলে। অনেক ছেলেরা আছে দেখবেন রাস্তায় হাঁটার, বে চিনোস আমার বাপকে, আমার চাচা এটা, আমার দাদা এটা, আমার বাপ চাচা এটা সেটা, এরকম পরিচয় যারা দেয় এরা গাধা মার কাছে। আবার অনেক ছেলে এমন আছে বাপ দাদা উচ্চবিত্ত, সম্পদশালী, প্রভাব আছে, কিন্তু সে বলে নিজের পরিচয় যখন দেয় বাপের কথাও বলে না, দাদার কথাও বলে না, বলে আমি তো মাত্র আমার স্টাডি শেষ করেছি, এখন আমি একটা বিজনেস করছি অথবা আমি একটা চাকরি করছি। এই যে তার আত্মপরিচয় দিল, নিজের পরিচয়টা সে দিল, এরা হচ্ছে শাহজাদা মার্কা ছেলে। হ্যাঁ, বাপ দাদার পরিচয় তো থাকবে, কিন্তু সেটা আগে নয়, সেটা আগে নয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। বিয়ে হয়ে গেল না, বিয়ে তো হয় নাই, বিয়ের জন্য মোহরানা লাগে কিনা, কথা বলেন না কেন? এখন মুসা নবী এসেছেন নতুন এলাকায়, তার মোহরানা দেওয়ার মতো কিছু আছে নাকি? মুসা নবী বললেন, দেখেন আপনার মেয়েকে যে আমি বিয়ে করব, আমার তো মোহরানার দেওয়ার মতো কিচ্ছু নাই। তখন শুআইব নবী বললেন, অসুবিধা নাই, মোহরানা বাবদ আমার ঘরে তুমি আট বছর থাকবে, আট বছর আমার পশুর পাল চড়াবে, আমার ঘরের কাজগুলো করবে, তবে আরো দুই বছর বাড়িয়ে যদি থাকো সেটা আরো ভালো। মুসা নবী বললেন, ঠিক আছে, আমি আট নয় দশ বছর আপনার বাড়িতে থাকবো। বলেন তো শুআইব নবী মেয়ে বিয়ে দেওয়ার সময় মোহরানাটা সহজ করলেন না কঠিন করলেন? আমরা করি কি, আপনাদের চট্টগ্রামে আমার তেরো বছর হয়ে গেছে, এই চট্টগ্রামের মানুষের খবর আমার কাছে আছে। এই চট্টগ্রামের মানুষ দেখা যায় বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ, বাজি দুই লাখ টাকাও নগদ দেয় না, আছে না নাই? আমাদের সমাজে বিয়ে কঠিন হয়েছে। চট্টগ্রামের অনেক ছেলে আছে আমি দেখেছি পঁয়ত্রিশ বছর বত্রিশ বছর বয়স বিয়ে করতে পারে না। বললাম ভাই কেন বিয়ে করতে পারেন না? কয় ভাই দুঃখের কথা, মোহরানার জন্য সেই টাকাটা আমার কাছে নাই। আমার সমাজ মোহরানা কঠিন করে দিয়ে বিয়েটা কঠিন করে ফেলেছে। আবার মেয়ের বাপকে আগেই বলে দেয় আমার সাথে কিন্তু এক হাজার লোক আসবে, আরো এক হাজার আসতে পারবে না, ওই এক হাজারের টাকাটা আমারে আস্তে করে হাতের মধ্যে চিপা চাপাই দিয়া দিয়ে। অবশ্য এই ধরনের মানুষ আমাদের এই এলাকায় নাই। এই যদি হয় অবস্থা, বিয়ে যদি কঠিন হয়ে যায় তাহলে তো সমাজে জেনা করা সহজ হয়ে যাবে। এই জন্য দেখা যায় বিয়ে কঠিন হয়ে যাওয়ায় যুবক যুবতীরা আজকে জেনার দিকে ধাবিত হয়ে যাচ্ছে। যুবক যুবতীদেরকে জেনার সাগর থেকে উদ্ধার করার জন্য বিয়েটাকে সহজ করে দেওয়া লাগবে। আল্লাহর নবী বহু সাহাবীকে বহু সাহাবীকে এমন ভাবে বিয়ে দিয়েছেন, বলেছেন তুমি বিয়ে করো। সাহাবী বলেছেন, ওগো নবী, কোনো সামর্থ্য নাই, টাকা পয়সা কিচ্ছু নাই। নবীজি বলেছেন, এই মেয়েটাকে বিয়ে করো, এই মেয়েটা কোরআনের তেলাওয়াত জানে না, মোহরানা হিসাবে তুমি তাকে কোরআন শেখাবা, এটাই তোমার মোহরানা। আমার নবী বিয়েটাকে সহজ করেছেন নাকি কঠিন করেছেন? আপনারা কি করবেন ওয়াজ শুনে? সহজ করবেন না কঠিন করবেন? হ্যাঁ, এখানে মিসকিন ছেলেরা আছে না, ব্যাচেলর ছেলে অনেক আছে না, বিয়ে শাদী করে নাই, তাদের মনের কষ্ট তো আপনারা বুঝবেন না। এই ছেলেগুলো বিয়ে করতে চায়, জিনা করতে চায় না। বিয়েটাকে সহজ করেছেন, সহজ করে দেন যেরকম করেছেন পয়গাম্বারেরা। বিয়ে হয়ে গেল দশ বছর সোয়াইব সোয়াইব নবীর বাড়িতে মিশরের উদ্দেশ্যে রওনা করেছেন। লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। মিশরের সীমান্তের সিনাই পর্বতমালা, তুর পাহাড়ের তুয়া উপত্যকায় আল্লাহ মুসা নবীকে নবুয়ত দিলেন। নবুয়ত দিয়ে আল্লাহ মুসা নবীকে দুইটা মুজিজাও দিলেন। জোরে বলেন কয়টা? হাত থেকে লাঠি পড়ে গেলে সাপ হয়ে যেত, বগলের নিচে হাত রেখে বের করলে হাত থেকে সূর্যের আলোর মতো শুভ্রতা ছড়াতো। মুসা নবীকে বললেন, মুসা আমি তোমাকে নবী হিসাবে মনোনীত করলাম, মুজিজাও দিলাম। মুসা নবী বললেন, আল্লাহ আমার মুখে কিছু জড়তা আছে, আমার ভাই হারুন খুব সুন্দর করে কথা বলে। ইন্না মিনাল বায়ানি লাসিহরা, কারো কারো বক্তব্যের মধ্যে জাদু থাকে, কারো কারো বক্তব্য জাদুর মতো মানুষের উপরে গিয়ে প্রভাব পড়ে। কথাবার্তা, বক্তৃতা, সুন্দর করে কথা বলা, এটা একটা আর্ট, এটা একটা শিল্প, এটা অনেক বড় একটা নেয়ামত। মুসা নবী বললেন, আল্লাহ আমার ভাই হারুন সুন্দর করে কথা বলে, আমার ভাই হারুনকেও আপনি আমার সাথে নবী বানায় দেন। আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার দোয়া আমি কবুল করলাম, আর তোমার ভাই হারুন এবং তোমাকে দুই ভাইকে একসাথে আমি নবুয়ত দিয়ে দিলাম। দুই ভাইকে একসাথে নবুয়ত দিয়ে আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, এবার ফেরাউনের কাছে যাও। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন ইসলামাবাদের পক্ষ থেকে, ঈদগাহবাসীর পক্ষ থেকে।
শেষ করে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবং তার ভাই দুইজনে মিলে ফেরাউনকে গিয়ে দাওয়াত দিলেন, কিন্তু ফেরাউন তার অধ্যত জাহির করলো। সে বলল, ওমা রব্বুল আলামিন, রব্বুল আলামিন এটা আবার কে? লম্বা ঘটনা। মুসা নবী দাওয়াত দেওয়ার পরেও ফেরাউন ঈমান আনে নাই। বিশ বছর দাওয়াত দেওয়ার পরে আরো বিশ বছর বনি ইসরায়েলদের উপরে আরো বেশি জুলুম বাড়িয়েছে। এবার সবাই প্রশ্নটার উত্তর দেন, দাওয়াত পাওয়ার পরেও ফেরাউন মুসা নবীর উম্মতের উপরে জুলুম চালিয়েছে কত বছর? আরো জোরে বলেন কত বছর? এ ভাইয়েরা, এখানে তো মূল শিক্ষা চলে যাচ্ছে, ওদিক ওদিক তাকান কেন? কিরকম তথ্যভিত্তিক ভাবে আপনাদেরকে কথা শোনায় যাচ্ছি, ভাল লাগে না আপনাদের? মুসা নবী দাওয়াত দেওয়ার পরে ফেরাউন এইরকম তার ফেরাউনি কাণ্ড জারি রেখেছে কত বছর? এবার আপনাদের কাছে প্রশ্ন, ফেরাউনের এই ফেরাউনি কাণ্ড আল্লাহ কি তখনই থামাই দিতে পারতেন না? কথা বলেন, পারতেন কিনা? তো বিশ বছর আল্লাহ সময় দিলেন কেন? আল্লাহ মনে হয় বিশ বছরে নিজেকে শক্তিশালী করে এরপরে ফেরাউনকে শেষ করেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য তাহলে মাঝখানে বিশ বছর গেল কেন? এর কারণ দুইটা। কয়টা কারণ? এক নম্বর কারণ, ইমানটা তো মুখ দিয়ে দাবি করার বিষয় নয়। ইমানের ঘোষণা দেওয়ার পরে ইমানের ঘোষণা দেওয়ার পরে ইমান বিরোধী, দিন বিরোধী লোকদের সামনে ইমানের কথা বলে কতক্ষণ ইমানদার টিকে থাকতে পারে? ইমানদারের ইমান যাচাইয়ের জন্য, পরীক্ষার জন্য আল্লাহ ইমানদারের সামনে ফেরাউনি ক্যারেক্টার দাঁড় করায় রাখেন। দুই নম্বর হচ্ছে আল্লাহর দয়া বেশি, তিনি পৃথিবীর কোনো মানুষের উপরে গজব সাথে সাথে দেন না, তাকে সংশোধনের সুযোগ দেন। ফেরাউনকেও আল্লাহ বহুবার সংশোধনের সুযোগ দিয়েছেন, দুর্ভিক্ষ দিয়েছেন, পঙ্গপাল দিয়েছেন, রক্তের গজব, ব্যাঙের গজব, মহামারীর গজব, অনেক গজব দিয়ে তাকে সুযোগ দিয়েছেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই রবের ধরাটা বড় কঠিন। আল্লাহ সুযোগ দেওয়ার পরেও সুযোগ কাজে লাগায় নাই। অন্যদিকে ইমানদারদেরকে আল্লাহ ইমানের পরীক্ষা দিলেন। এরপরে এই ফেরাউনকে পানিতে চুবাইয়া মারলেন কে? পানির অপর নাম জীবন, কিন্তু ফেরাউনের জন্য হয়ে গেছে পানির অপর নাম।
মরণ, সলিল সমাধি হলো সেখানে তার। এবার শুনেন ঘটনা। এই যে ফেরাউনের চারটা বৈশিষ্ট্যের কথা এখানে বললাম, এই ফেরাউন তার ফেরাউনের সাম্রাজ্য টিকায় রাখার জন্য যত সন্ত্রাসী কাজ চালালো, এক নাম্বার ঔদ্ধত, ক্ষমতার অহংকারে যা মন চায় তাই করেছে। দুই নাম্বার মানুষকে ডিভাইড এন্ড রুলস, বিভক্ত করে শাসন করেছে। তিন নাম্বার ওই জনপদের ইমানদারদেরকে দুর্বল করে রেখেছে। চার নাম্বার ওই ইমানদারদের ছেলে সন্তানগুলোকে জবাই করে রেখেছে। এই সন্ত্রাসী কাজ চালিয়ে ফেরাউন টিকে থাকতে পেরেছে? ফেরাউন টিকে থাকতে পেরেছে? ইমানদাররা কি ফেরাউনকে ধরে জবাই করা লেগেছে? ফেরাউনকে সাইজ করে দিয়েছেন কে? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরদিন রয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। যেভাবে ফেরাউন তার ফেরাউনের সাম্রাজ্য টিকায় রাখার জন্য ফেরাউনি কর্মকাণ্ড চালিয়েও আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত ফেরাউনি যত ক্যারেক্টার এসে ইমানদারদের উপরে ফেরাউনি কায়দায় জুলুম চালাবে, এই ফেরাউনরা আল্লাহর গজবে তারা ধ্বংস হয়ে যাবে। এরপরের দুইটা আয়াতের অনুবাদ করে শেষ করে দিচ্ছি। আল্লাহ বলছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। আর আমি চেয়েছিলাম ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখেছিল, এই দুর্বল বান্দাগুলোকে তাদের উপরে আমি অনুগ্রহ করতে চেয়েছিলাম। ওয়ানাজআলাহুম আইম্মা, আর তাদেরকে আমি নেতৃত্ব দিতে চেয়েছিলাম। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসুন, এবং তাদেরকে আমি আমার জমিনের উত্তরাধিকার বানাতে চেয়েছিলাম। আল্লাহর আল্লাহর সিদ্ধান্ত কার্যকর হয়েছে না ফেরাউনের আশা পূরণ হয়েছে? পরের আয়াতে আল্লাহ ফিনিশিং দিলেন। শেষ আয়াতে আল্লাহ বললেন, ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আর আমি জমিনে ওই দুর্বল ইমানদারদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করতে চাইলাম, যাতে করে ফেরাউন, হামান এবং তার সৈন্যবাহিনীকে আমি দেখায় দিতে পারি যে ব্যাপারে তারা সবচেয়ে বেশি আশঙ্কাগ্রস্ত ছিল, সেই দুর্বল ইমানদারদের কারণে ফেরাউনি গদির নড়বড় হয়ে যায় কিনা, তাদের এই আশঙ্কাকে আমি বাস্তবে রূপ দিয়ে ফেরাউনি সাম্রাজ্যের পতন ঘটিয়ে ইমানদারদেরকে সেই জনপদের ক্ষমতার মসনদে তিনি বসায়া দিলেন। তিনি কি?
সেই আল্লাহ এখন আর নাই, থাকলেও পাওয়ার আগের মতো নাই। কিয়ামত পর্যন্ত ফেরাউনি ক্যারেক্টারের লোকেরা এসে ইমানদারদেরকে নানান কায়দায় কথা বলার স্বাধীনতা, কাজের স্বাধীনতা, সব রকমের সব রকমের স্বাধীনতা কেড়ে নিয়ে ফেরাউনি কায়দায় ফেরাউনি স্টাইলে যতই অসভ্যতা বর্বরতা চালাবে ফেরাউন ফেরাউনদের উপরে ফেরাউনি স্টাইলের ফেরাউনি কর্মযজ্ঞের লোকদের পতন দিয়া ইমানদারদেরকে ইমানের বিজয়, কোরআনের বিজয় যিনি দিয়ে দিবেন তিনি কে? হতাশ হওয়া যাবে?